প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো জীবনে অনেক কিছু হারিয়েছেন, বুলেট মিস হয়েছে, সুযোগ মিস হয়েছে, কিন্তু এক জিনিস যেন মিস না হয়, আল্লাহর বাণী। আজ আমি বলবো এমন এক সূরার কথা যার নিয়মিত পাঠ মানুষকে শুধু রুহানি শান্তিই দেয় না, বরং জীবনের কঠিন দরজাগুলো খুলে দেয় ইনশাআল্লাহ। এই সূরাটি হল সূরা কাউসার। সূরা কাউসার কোরআনের সবচেয়ে ছোট সূরা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসীম রহমত। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইন্না আতওয়াইনাকাল কাউসার, অর্থাৎ আমি তোমাকে দিয়েছি কাউসার। কাউসার মানে হল অশেষ কল্যাণ, বরকত, প্রাচুর্য। যে ব্যক্তি নিয়মিত এই সূরা পাঠ করে, তার জীবনে দারিদ্র্য দূর হয়, রিজিক বৃদ্ধি পায়, মন থেকে অশান্তি দূর হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। বিশেষ আমল: যদি কেউ প্রতিদিন ফজরের নামাজের পর তিনবার সূরা কাউসার পড়ে এবং আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির দোয়া করে, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই জীবনে পরিবর্তন দেখতে পাবেন। অনেক আলেম বলেন, যে ব্যক্তি নামাজের পর সাতবার সূরা কাউসার পাঠ করে এবং দরিদ্র মুসলমানদের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তার দরজায় এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দেন যেভাবে সে কল্পনাও করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার সব দরজা বন্ধ হলেও আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। সূরা কাউসার শুধু মুখস্থ করার জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কাজে এই সূরার বার্তা ধারণ করার জন্য। আসুন আজই পরীক্ষা করে দেখি। একবার সূরা কাউসার পাঠ করুন, তারপর আল্লাহর কাছে অন্তর খুলে দোয়া করুন। আপনার জীবনেও ইনশাআল্লাহ পরিবর্তন আসবে। যদি আপনি আল্লাহর রহমতের আশা রাখেন, তাহলে এই ভিডিওটি অন্য ভাই বোনদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখে জানান, আপনি কি আজ থেকেই সূরা কাউসার পড়া শুরু করবেন? কাকা, সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামিক চ্যানেল, যাতে আল্লাহর বাণী আপনার জীবনকে বদলে দিতে পারে।